আসসালামু আলাইকুম, ক্রুজ অ্যাডভেঞ্চার্সের নতুন একটি ভিডিওতে স্বাগতম জানাচ্ছি সকলকে। অবশেষে সকল জল্পনা কল্পনার অবসান ঘটলো। পারাবত দশ এবং পারাবত আট নিয়ে বহু মতামত ছিল, লঞ্চ দুটির কী হবে, আবারও কি বরিশাল নৌপথে সার্ভিসে আসবে কি বা ভান্ডারিয়া নৌপথে সার্ভিসে আসবে কিনা, সেই নিয়ে বহু তর্ক বিতর্ক ছিল। তো পরিশেষে এমবি পারাবত দশ এবং পারাবত আট নৌযানটি যুক্ত হচ্ছে মেসার্স এ ওহাব শিপিং লাইন্সের ব্যানারে এবং এ ওহাব শিপিং লাইন্সের একটি বিজ্ঞপ্তিতে বলা হয়েছে যে এমবি পারাবত দশ নৌযানটিকে তারা আনতেছে এমবি প্রিন্স রায়হান এক লঞ্চে শিডিউলে ঢাকা ঈদগাহ ফেরিঘাট নৌপথে এবং পারাবত আট ঢাকা খেপুপাড়া নৌপথে ঈদ স্পেশাল টিপে সার্ভিসে দেখা যাবে দুইটি নৌযানকেই। তো পারাবত দশ এবং আট কিন্তু সার্ভিসে টিকে যাচ্ছে এ ওহাব শিপিং লাইন্সের মাধ্যমে এবং আমাদের সামনে রয়েছে বরিশালের অন্যতম স্টেবল নৌযান এমবি পারাবত নয়। আমরা কিন্তু এর আগেও অনেক আপডেট দিয়েছি পারাবত নয় সম্পর্কে, তবে পারাবত দশ, আট এবং নয়ের অনেক আপডেট দিলেও পরবর্তীতে তারা বেশ কয়েকবারই সার্ভিসে এসেছিল, কিন্তু বেশ অনেক দিন যাবৎ পারাবত নয়ের কোনো আপডেট আমাদের কাছে নেই। এমনকি মেসার্স রাবেয়া শিপিং কোং অথবা পারাবত পারাবত কর্তৃপক্ষ হতেও কোনো প্রকার আশার বাণী নেই বললেই চলে। পারাবত নয় লঞ্চটি কিন্তু বেশ অনেক দিন ধরে এভাবেই একইভাবে ডকে পড়ে আছে। যদি একটু লক্ষ্য করেন যে পারাবত নয়ের এক তৃতীয়াংশ কিন্তু মাটির উপরে উঠে গিয়েছে। বরিশালের অন্যতম স্টেবল নৌযান ছিল পারাবত নয় নৌযানটি। দেখতে পাচ্ছেন যে হালের যেই আর কি হালের যেই অংশ, এখন কিন্তু আছি পারাবত এর লঞ্চের একেবারে তলদেশে। এই যে দেখতে পাচ্ছেন এক তৃতীয়াংশ আর কি মাটির নিচে রয়ে গিয়েছে, আর আর অর্ধেক পানির নিচে। আমি কিন্তু এখন রয়েছি পারাবত নয়ের হালের নিচে অংশে একেবারে। তো পারাবত দশ এবং পারাবত আটের জন্য কিন্তু শুভকামনা রইল আমাদের পক্ষ থেকে, তারা সার্ভিসে আসুক। এবং এই সাইডে পারাবত বহরের একটি কোস্টার জাহাজ রয়েছে এমবি পারাবত সতেরো। একটি কোম্পানির যে শুধু যাত্রীবাহী নৌযান তেমন না, তাদের একটি জাহাজও রয়েছে। তো পারাবত দশ এবং আটের জন্য শুভকামনা রইল এবং এ ওহাব শিপিং কর্পোরেশনের পক্ষ থেকে এ ওহাব শিপিং কর্পোরেশনের জন্য শুভকামনা রইল এবং পারাবত নয় লঞ্চটির জন্য আশার বাণী রয়ে গেল। হয়তো কোনো রুটে সার্ভিসে দেখা যাবে কিংবা কীর্তনখোলা দুইয়ের পথে হাঁটবে। সকলকে ধন্যবাদ, বিদায় নিচ্ছি এখনকার মতো। আসছি নতুন একটি ভিডিও নিয়ে, সকলকে বিদায় জানাচ্ছি।